মৃত্যুবরণ করেছে, সেই মেয়েটির রুহের মাগফিরাত কামনা করছি এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে যে খবরগুলো শুনেছেন যে আমার মেয়েটি আমার জন্য আমি প্রহার করেছি, এজন্য মেয়েটি আত্মহত্যা করেছে। কিন্তু এখন বর্তমানে আমার মেয়েটির বাবা মা ওই দিনে যে বক্তব্যগুলো দিয়েছিলেন, ওনারা মেয়ের মৃত্যুর শোকে দিশেহারা হয়ে যায় এবং বিভিন্ন ধরনের কথা তারা বলে। কিন্তু বর্তমানে ওনারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন। আমি আসলে এই মৃত্যুর জন্য কোনোভাবেই দায়ী নই, আমি আগেও বলেছি, এখনও বলছি। এবং বাবা মা, মেয়েটির বাবা মা নিজেদের ভুল বুঝতে পেরেছেন এবং আমাদের দুই ম্যাডামের উপর আনা সমস্ত অভিযোগ তুলে নিয়েছেন। ওনারা
শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয় অফিস সহকারী। আমি বলছি যে আমাদের স্কুলের সব ছাত্রছাত্রীরা মিনোয়ারা ম্যাডামের বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছিল, সেই অভিযোগটা তারা স্বইচ্ছায় তুলে নিয়েছে এবং সবাই এখন ক্লাস করবে। আমরা সবাই মিলে আর কি সব পরীক্ষার সামনে তাদেরকে ভালোভাবে ক্লাস করাই, এ আশা ব্যক্ত করে।
তো তাদের পরিবার মূল বিষয়টা বুঝতে পারার পর শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের অভিযোগ উঠায় নেওয়ার পর এখন স্বাভাবিকভাবে বিদ্যালয়ের কার্যক্রম চলবে। এই লক্ষ্যে পরিবারকে, জেমির পরিবারকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা তাদের মূল বিষয়টা বুঝতে পেরেছে।
সন্তান মারা যাওয়ার পরে তো বাপ মাও তো অনেক পাগলের মতো হয়ে যায়। এখন তারা ভুল বুঝতে পারি আমাদের উপর থেকে যে গুরুতর অভিযোগ আনেছিল সেটা তারা উঠায় এনেছে এবং।
ছিল, আমরা তা নিয়ে আন্দোলন করছিলাম ম্যাডামের বিপক্ষে। সে জায়গা মেয়ের গার্জেনরাও আমাদের বলছিল, তারা এখন সমাধান হয়ে গেছে। এই জন্য আমরা যেগুলো করছিলাম সব ভুল, আমরা ভুল চারিত্র থেকে দেখে বিবেচনা করে আমরা সব উঠায় নিচ্ছি এবং আমরা ম্যাডামের কাছে ক্ষমা চাচ্ছি।